Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর Chhaya Prakashani রাষ্ট্রবিজ্ঞানের মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। মডেল প্রশ্নপত্র ওয়ান এবং টু। ইতিপূর্বেই তোমরা জানো যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের সমস্ত প্রশ্ন আলোচনা করা হয়েছে। আর দু একদিনের মধ্যে আমি বাকি চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করব। আজকে মডেল কোশ্চেন পেপার যে রয়েছে একশো একাত্তর পেজে এবং একশো বাহাত্তর পেজে, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ফার্স্ট কোশ্চেন দেখো, মডেল কোশ্চেন পেপার ওয়ানের রুশোর মতে স্বাধীনতা কি, পেজ নম্বর সতেরো। অ্যান্সার দেখো, ফরাসি দার্শনিক রুশোর মতে সব মানুষের প্রকৃত ইচ্ছা রিয়েল will এর সমন্বয়ে গঠিত সাধারণ ইচ্ছার অনুবর্তী হলো কেবল ব্যক্তি তার স্বাধীনতা ভোগ করতে পারে। পরে কোশ্চেন দেখো, সাম্যের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, পেজ নম্বর টোয়েন্টি ফাইভ। দু নম্বর কোশ্চেন অ্যান্সারটা এম ওয়ান পরের যে কোশ্চেন রয়েছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত হবে, ব্র্যাকেট করা আছে দেখে নাও। পরে কোশ্চেন দেখো, আদর্শ জাতীয়তাবাদ কাকে বলে, page number forty six, page number forty six answer হবে এখান থেকে শুরু করে এই পর্যন্ত। পরে কোশ্চেন দেখো, প্রত্যক্ষ গণতন্ত্র বলতে কি বোঝো, পেজ নম্বর সিক্সটি ওয়ান। প্রত্যক্ষ গণতন্ত্র কাকে বলে, এখান থেকে শুরু করে করতে পারে পর্যন্ত হবে অ্যান্সার। পরে কোশ্চেন দেখো, সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য লেখো, পেজ নম্বর সেভেন্টি সেভেন। সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য, এই পয়েন্টটা লিখবে আর এই পয়েন্টটা লিখবে, পুরোটা ব্র্যাকেট করা আছে। পরে কোশ্চেন দেখো, আইনের দৃষ্টিতে সমতা বলতে কি বোঝো, page number one twenty four. আইনের দৃষ্টিতে সমতা, এখান থেকে শুরু করে এই পর্যন্ত হবে অ্যান্সার। পরে কোশ্চেন দেখো, মৌলিক অধিকারের উদ্দেশ্য কি, পেজ নম্বর একশো আঠারো। উদ্দেশ্য রয়েছে বা সপক্ষ যুক্তি আর উদ্দেশ্য, এটা বললেই হয়ে যাবে। উদ্দেশ্য এক নম্বর আর দু নম্বর পয়েন্ট। পরে কোশ্চেন দেখো, মৌলিক অধিকারের উদ্দেশ্য হয়ে গেল। পরের পাঁচ নম্বর question, first past the post system বলতে কি বোঝো, পেজ নম্বর একশো পঞ্চাশ। এখান থেকে শুরু করে প্রতিদ্বন্দ্বী থেকে শুরু করে চিহ্নিত করা হয়ে থাকে, এই পর্যন্ত হবে অ্যান্সার। এরপর দেখো দু নম্বর ছাড়া চার নম্বর আর ছ নম্বর কী কোশ্চেন রয়েছে এগুলো দেখে নাও। এরপর মডেল টু এর টু মার্কসের কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করবো। Model question paper two, first question দেখো, আইন বলতে কি বোঝো, পেজ নম্বর তিন। আইন বলতে কি বোঝো, ব্যাপক অর্থে আইন এইটুকু আর সংকীর্ণ অর্থে আইন এইটুকু, দুটোই বলতে হবে তোমাদেরকে। বা এদিকে পরস্পর বিরোধী সংখ্যা এগুলো অত দরকার নেই, এই দুটো বললেই এনাফ।
পরে কোশ্চেন দেখো, এক জাতি এক রাষ্ট্র নীতির অর্থ কী? উত্তর দেখে নাও, এক জাতি এক রাষ্ট্র নীতির অর্থ হলো একটি একক জাতি একক রাষ্ট্র দ্বারা শাসিত হওয়া উচিত। এই ধারণাটি রাজনৈতিক ও প্রশাসনিক সংহতির পক্ষে সমর্থন করে। জাতীয়তাবোধের ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেই নেয়। এরপর দেখো দুইয়ের অরে রয়েছে আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠার মৌলিক নীতি কি? Page number forty eight. Answer দেখো এটা হবে এক জাতি এক রাষ্ট্র, এই স্লোগানই হলো আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার মৌলিক নীতি। পরে কোশ্চেন দেখো তিন নম্বর, গণতন্ত্রকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? পেজ নম্বর সিক্সটিতে রয়েছে। গণতন্ত্রের দুটি ভাগ দেখে নাও, একটা প্রত্যক্ষ গণতন্ত্র, একটা পরোক্ষ বা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। পরে কোশ্চেন দেখো, গণতন্ত্রের সপক্ষে দুটি যুক্তি দাও, পেজ নম্বর সিক্সটি ফোর। গণতন্ত্রের সপক্ষে যুক্তি অনেকগুলো রয়েছে, দুটি বললে দুটি লিখবে, একটি বললে একটি লিখবে, যা বলবে এগুলো লিখবে। পরে কোশ্চেন দেখো, অথবা দিয়ে গণতন্ত্রের সপক্ষে যুক্তি হয়ে গেল। এবার চার নম্বর কোশ্চেন, ধর্ম নিরপেক্ষতা বলতে কী বোঝো? পেজ নম্বর একশো তেত্রিশ। ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র বলতে কী বোঝায়? এখান থেকে শুরু করে পরে পেজে রয়েছে অ্যান্সার, এইটুকু হবে ব্র্যাকেট পর্যন্ত, মর্যাদা প্রদান করাকে বোঝায়। পরে কোশ্চেন দেখো, বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কী বোঝায়? পেজ নম্বর একশো ছত্রিশ। বন্দি প্রত্যক্ষীকরণ এখান থেকে শুরু করে একদম দিতে পারে পর্যন্ত, নির্দেশ দিতে পারে এই পর্যন্ত হবে অ্যান্সার। পরে কোশ্চেন দেখো, অথবা দিয়ে F T F sorry F P T P পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লেখো, পেজ নম্বর একশো তিপ্পান্ন। সুবিধা দেখে নাও, দুটো পয়েন্ট দিলেই হবে, বা বৈশিষ্ট্য বা সুবিধা প্রায় একই। ওনার বাকি কোশ্চেনগুলো দেখে নাও একবার কী কী রয়েছে চার নম্বর এবং ছ নম্বরের। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর যারা তোমরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি কোনো অসুবিধা হয় অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরের সেমিস্টারে আমি চেষ্টা করবো তোমাদের মানে থার্ড সেমিস্টারে তো পুরো চ্যাপ্টার ওয়াইজ আমি কোশ্চেন আলোচনা করব, এবং ফোর্থ পরবর্তীকালে যে ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টারে চেষ্টা করবো বড় কোশ্চেনও অ্যান্সার দেওয়ার জন্য, কারণ আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে, কিন্তু সরি আমি সেই রিকোয়েস্ট রাখতে পারিনি। শুধুমাত্র ইতিহাস আর ইভিএসের এই দুটো সাবজেক্টের আমি আর হোম ম্যানেজমেন্টের এই তিনটে সাবজেক্টের আমি ফুল নোটস দেওয়া হয়েছে আমার চ্যানেলে, পলিটিক্যাল সায়েন্স আর এডুকেশন দেওয়া হয়নি। পরবর্তীকালে আমাদের যে টিচাররা রয়েছেন, আমাদের কোচিংয়ের টিচাররা, তারা অতি অবশ্যই সাহায্য করবেন আশা করি। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে।